দেখে আসি কেসটা কি।
অজিত ভূঁইয়া স্মৃতি মেলা 2024 কবে কি প্রোগ্রাম আছে সেটাই কিন্তু ফার্স্ট আপনাদের দিকে দেখিয়ে দিচ্ছি। তো পোস্ট করে এই জায়গাটা দেখে নাও কবে কি প্রোগ্রাম আছে। আজকে অর্থাৎ 15 তারিখ কিন্তু আসছে এখানে শতাব্দী রায়। অজিত ভূঁইয়ার স্মৃতি মঞ্চটাকে কিন্তু রাস্তার ধারে খুব সুন্দর করে আজকে সাজিয়েছে, যেহেতু ওনার উদ্দেশ্যেই 7 দিন মেলা হতে চলেছে এখানে। আর চার সাইডে দেখুন টুনি বাল্ব দিয়েছে এবং স্মৃতি মঞ্চটার নিচে কিন্তু ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। এবং মেলাতে প্রবেশ করার আগে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন অজিত ভূঁইয়ার স্মৃতি মেলা উদ্দেশ্যে কিন্তু চৌধুরী মেডিকেল, যেটা কিন্তু বালিপাতা থেকে একটা সুন্দর ক্যাম্প এখানে বসেছে। এটা কিন্তু খুব সুন্দর একটা ভালো ব্যাপার। আর আজকে এখানে কিন্তু ম্যারাথন দৌড় ছিল, সকাল ঠিক 9টার সময় কিন্তু ম্যারাথন দৌড়। যেহেতু শীতকালের বেলা সেজন্য উঠতে একটু দেরি হয়ে গেছে, তোমরা তো বুঝতেই পারছো ঠান্ডায় 9টার সময় কি আর ওঠা যায়। আর ম্যারাথন দৌড়ের প্রতিযোগিতায় এখানে কিন্তু পুরস্কার, প্রথম পুরস্কার ছিল 5000 টাকা ও ট্রফি, দ্বিতীয় পুরস্কার ছিল 3000 টাকা ও ট্রফি, তৃতীয় পুরস্কার 2000 ও ট্রফি এবং বাকি প্রথম 7 জনকে কিন্তু বিশেষ পুরস্কার দিয়ে এখানে কিন্তু সম্মানিত করা হয়েছে। আর সুন্দর এই যে দেখতে পাচ্ছ মেলাতে কিন্তু অলরেডি আমি প্রবেশ করেই গেছি এবং দেখতে পাচ্ছি আমি ভেলপুরি দোকান, মিষ্টির দোকান, সাইডে কাপড় দোকান, সমস্ত দোকান কিন্তু এখানে বসে গেছে, স্টেশনারি, মনোহারি। খুব সুন্দর করে একটা মেলা যেভাবে মানে সুন্দরভাবে সেজে উঠে সেরকমভাবে কিন্তু সুন্দরভাবে এই অজিত ভূঁইয়া স্মৃতি মেলা কিন্তু সুন্দরভাবে সেজে উঠতে চলেছে। এবং 15 তারিখ আজকে কিন্তু আসতে চলেছে শতাব্দী রায়। আপনারা সকলেই আসুন। এবং কিভাবে আসবেন, আপনারা যদি হাওড়া থেকে বা যে কোনো প্রান্ত থেকে যদি আসেন, আপনারা ঘাটালের বাস ধরবেন, ওখানে বকুলতলা বলে একটা স্টপেজ আছে, বকুলতলা থেকে narajole raj College চলে আসবেন। ওই রাজ কলেজের সামনে কিন্তু গ্রাউন্ডে এই মেলাটা হচ্ছে এবং আপনারা মেদিনীপুর থেকে আসলেও কিন্তু নাড়াজোলের বাস ধরে চলে আসতে পারবেন। খুব সুন্দর, একবারে দারুণ সুন্দর এখানে মেলা হতে চলেছে এবং বিভিন্ন সুপার সুপার অভিনেত্রী এখানে আসতে চলেছে। এখন এই মুহূর্তে আমি কিন্তু মেলা সর্ব উঁচুতে আমি দাঁড়িয়ে আছি, যেটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মরণ কুয়ো, যেখানে কিন্তু বাইক রাইড হবে। এবং এই যে ভেতরটা দেখতে পাচ্ছি এখানটায় কিন্তু বাইকগুলো ঘুরবে। দেখতে এখনই আমাকে খুব ভয় লাগছে, তাহলে যখন বাইকগুলো ঘুরবে তখন তাহলে কেমন ভয় লাগবে। এবং কত টাকা কি এন্ট্রি ফি সেটা ঠিক জানি না, তবে 50-60 টাকা এরকমই মনে হচ্ছে এন্ট্রি ফি হবে।
রীতিমতো এখানে উঠে কিন্তু ভয় লাগছে। এই সেই মরণ কুয়ায় এবং এই উপর থেকে মেলার পুরো ভিউটা আপনারা দেখতে থাকুন, জাস্ট অসাধারণ লাগছে। দেখুন,
এই হচ্ছে মেলার সম্পূর্ণ ভিউ, ঠিক রাজ কলেজের সামনে এবং রোডের সামনেই কিন্তু মেলাটা হচ্ছে। জাস্ট অসাধারণ ভিউটা লাগছে, জাস্ট ড্রোন ভিউর মতো লাগছে। এরকম যদি প্রতিটা মেলায় এরকম টপ টপ একটা উঁচু জায়গা থাকতো, সেখান থেকে কিন্তু মেলার পুরো ভিউটা নিয়ে যেত। তো সেরকমই একটা ফিলিংস হচ্ছে ওখানটায় উঠে, জাস্ট অসাধারণ কিন্তু আমার লাগছে।
চল চল দেখে আসি কেসটা কি।
এই বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলোই কিন্তু এই যে চারপাশটায় কিন্তু ঘুরবে এবং আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করবে, এরকমই কিছু ব্যাপার। সেই জন্যই কিন্তু এই বাইকগুলো এখানে রাখা হয়েছে। স্টেজটা মোটামুটি কমপ্লিট হতেই যায়, যেহেতু আজকে রাত্রিতে প্রোগ্রাম আছে। এবং স্টেজের সাইডে দুটো জুতো দোকানও বসেছে এবং সাইডে কিন্তু অ্যাড বসবে। ওই যে নীল রকমের পর্দা দেখতে পাচ্ছ, মেবি বংফিসার ওখানে একটা বড় পোস্টার দিচ্ছে। আমার প্রিয় বন্ধু এবং বান্ধবীরা কি এখানে আসবে নাকি ভাবছো? তাহলে শীতের এই রাত্রিতে একবার চলে আসো, এই মেলাটা ঘুরে যাও। এবং কিভাবে আসবে সেটা তো বলেই দিলাম। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিও এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।